প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূসকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অনাকাঙ্ক্ষিত মৃত্যুর রহস্য, বিশেষ করে এটা কোনো professional neglect or maltreatment or intentional killing in the name of treatment investigate করার জন্য একটি কমিটি করে সেই ইনভেস্টিগেট ইনভেস্টিগেশন সম্পাদন করার জন্য অনুরোধ করছি। দুই, উনাকে যে প্রথমে ফাঁসি এবং পরে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, তার রিভিউ এবং ফুল ইনভেস্টিগেশন করার জন্য আমরা মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের নিকট আবেদন করছি। এই দুটো প্রস্তাব, আপনারা কি এই দুটো প্রস্তাবের সাথে একমত কিনা?
আল্লামা সাঈদী সাহেবের হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
হত্যার বিচার চাই,
তো জাজাকুমুল্লাহ, আমরা এই দুটো প্রস্তাব প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা ইনশাআল্লাহ পাঠানোর ব্যবস্থা করব। Thank you all, জাজাকুমুল্লাহ।